নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এগুলো দেখেই বুঝতে পারছে এগুলো কি হচ্ছে। এগুলো হচ্ছে গিড়ি গুগলি। তো আজকে আমরা গিড়ি গুগলি রেসিপি করব। তো এই যে বাজারে গিয়েছিলাম, তো এই যে এত বড় বড় সাইজের গিড়িগুলো দেখে আর থাকতে পারলাম না, ভাবলাম কি নিয়েই নিই। তো এই যে এখানে দেখো 1.5 কিলো আমরা নিয়েছি, কি বড় বড় সাইজ দেখো। তো এগুলোকে ছাড়ানোর জন্য আমরা গরম জল করছি। গরম জল করে এগুলোকে আমরা ছাড়িয়ে নেব। এখানে দেখো আমরা একটা বাটিতে গরম জল করে নিয়ে এসেছি। জলটা বেশ ভালোই গরম করেছি। আর এতে সব গুগলি বা গিড়িগুলোকে আমরা দিয়ে দেবো। এতে অনেকে এমনিই ছাড়িয়ে নেয়, কিন্তু এরকম ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। আর আমি একা ছাড়াবো তো, যার কারণে একটু গরম জল করেই ছাড়িয়ে নিচ্ছি। গরম জল করে ছাড়ালে একটু খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। দেখো এই যে গিড়িগুলো আমাদের গরম জল করে ডুবিয়ে রেখেছিলাম। এবার দেখো এই যে একটা ছুঁচ দিয়ে আর এই যে এই দেখো এইভাবে গিড়িগুলো তুলে নিচ্ছি। তো এইভাবেই আমরা সব গিড়িগুলোকে বের করে নেব। গেঁড়ি বা গুগলিগুলোকে আমরা কিভাবে ছাড়াচ্ছি দেখো, এই যে গরম জল থেকে তুলে নিচ্ছি, তুলে একটা ছুঁচ ঢুকিয়ে দেখো এইভাবে ঘুরিয়ে তুলে নিচ্ছি। তারপরে এই ভুঁড়িটা ফেলে দিলাম। আর এই যে মুখের কাছে যে একটা চাকতি আছে, ওই চাকতিটাকেও ফেলে দেবো। তো দেখো এইভাবেই আমরা সব গিড়িগুলোকে ছাড়িয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ ভুঁড়িটা ফেলছি, চাকতিটা ছাড়াও। এই যে দেখো এই যে চাকতি একটা আছে, এই যে গোল মতন থাকে একটা, এই যে এইটাকেও আমরা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। তো এই যে দেখো এখনও সব পরিষ্কার করা হয়নি। তো তারপরে দেখো এগুলোকে, তো এখানে দেখো গেঁড়ি বা গুগলিগুলো খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। আমরা এগুলোকে গেঁড়িই বলি। এগুলো তখনকার দিনে দিদা ঠাকুমারা করতো, এখনকার তো বাচ্চারা আর খায় না, তো এগুলো ধরো খাওয়া বন্ধই হয়ে গেছে। তো দেখো এগুলো আমরা কিভাবে ধুবো। তো এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, আর নুন দিয়ে এই যে খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। নুন দিয়ে ঘষে নিলে এর কাদাটা সব পুরো বেরিয়ে যায়। এই গিড়িগুলো তো কাদাতেই বেশি থাকে, তো যার কারণে এতে খুব কাদা থাকে। তো এই নুন দিয়ে দিয়ে একটু করে করে এরকম জল দিয়ে দিয়ে আর ভালো করে আমরা পরিষ্কার করে নেব। তাহলে কি এতে একটুকু কাদা নোংরা কিচ্ছু থাকবে না, আর ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এগুলো ছাড়াতে কিন্তু খুবই দেরি হয়, কিন্তু শরীরের জন্য খুবই ভালো, চোখের জন্য তো খুবই ভালো গিড়ি খাওয়া। কিন্তু এখন সব ছেলে মেয়েরা বাচ্চারা একদমই এসব খেতে পছন্দ করে না। তো যাই হোক চলো ধুয়ে ধায়ে তারপরে এবার আমরা যখন রান্না করব তখন তোমাদের সাথে দেখা করছি। এখানে দেখো কড়াতে আমরা কিছুটা গরম জল বসিয়েছি, জলটা আমাদের গরম হয়ে গেছে। আর এতে আমরা এই ছাড়িয়ে রাখা গেঁড়িগুলো দিয়ে দেবো। আরও যতটা এতে নোংরা থাকবে সেগুলো ওতে এই গরম জলেতে দিলে সব বেরিয়ে যাবে। আর এই যে একটা ল্যালল্যালানি ভাব থাকে ওইটাও চলে যাবে। তো অনেক করে তো ধুয়ে দিয়েছি, কিন্তু একটু এরকম করে গরম জল করে ভালো করে ফুটিয়ে ফেলে দিলে না এই পুরো নোংরাটা বেরিয়ে যায়। দেখবে তোমরা, এ দেখো গরম জল করলে দেখবে এতেও কত নোংরা বার হবে।
গেঁড়িটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার আমরা এটাকে ছেঁকে নেব। ছেঁকে কড়াটা ধুয়ে তারপরে রান্না করব। তো এখানে দেখো কড়াতে আমরা অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই যে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, এই ছোট ছোট আলুগুলোকে তেলেতে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে আমরা খুব ভালোভাবে ভাজা করে নিচ্ছি। তো এখানে দেখো আলুগুলো আমাদের কিছুটা ভাজা হয়ে গেছে। এতে এবার আমরা এই গেঁড়িগুলোকে দিয়ে দিচ্ছি। গেঁড়িগুলোকে দিয়েও একটু ভালো করে ভেজে নেবো। একটু ভেজে রান্না করলে আর কি খুব টেস্টি হয় খেতে। তো আমরা সেই জন্য একটু গেঁড়িগুলোকেও ভেজে নিচ্ছি। অনেকেই আবার হয়তো এই গেঁড়ি বা গুগলিতে আলু দেয় না, আলু ছাড়াই রান্না করে ঝাল। তো আমাদের খুব একটা বেশি নেই, তো সেই জন্য একটু আলু দিয়েই করছি। তোমরা আলু ছাড়াও করতে পারো আর এমনিও করতে পারো। গেঁড়ি আর আলু আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখছো একদম পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমরা চলো এগুলোকে ঢেলে রাখি। এই দেখছো কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। তো এখানে আমাদের তেল গরম হয়ে গেছে। ফোড়নে আমরা দেবো জিরে আর শুকনো লঙ্কা, আর সাথে কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমরা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা করে নেবো। তোমরা সবাই যে এত ভালোবাসা দাও, আমার খুবই ভালো লাগে। তোমরা এই যে কমেন্ট করে বলো খুব ভালো লাগলো, দিদিভাই কেমন আছো, তোমাদের এই কমেন্ট আর এই ভালোবাসা দেখে আমার খুবই খুব মন খুশি হয়ে যায়, খুব ভালো লাগে। তো তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থাকবে বন্ধুরা। তো এখানে দেখো পেঁয়াজটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে বেটে রাখা আমরা মশলাটা দিয়ে দিচ্ছি। ওই আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে আর ধনে শিলেতেই বেটে নিয়েছিলাম, কিন্তু শিলে বেটে রান্না করলে একটু টেস্টটা আলাদাই হয়। এখন তো আর লোক বেশিরভাগ মিক্সিতেই করে নেয়, কিন্তু আমি বেশিরভাগ শিলেতেই বেটে করি রান্নাটা। তো শিলে করলে কিন্তু একটু ভালো টেস্ট হয়। যারা যারা নতুন আসছো বন্ধুরা, একটু লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমিও চেষ্টা করব কি সব সময় যেমন তোমাদের পাশে থাকতে পারি। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
তো এখানে দেখো মশলাটা আমাদের ভাজা হচ্ছে, আর তার সাথে দিয়ে দিলাম একটু হলদি গুঁড়ো আর একটু মিক্স মশলার গুঁড়ো দিয়ে মশলাটাকে আমরা খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এইটা তো আর বলতে হবে না, এটা তো সবাই রান্না করে, সবাই জানে কি মশলাটাকে যত ভালো কষাবো তত ভালোই রান্নাটা হবে। এইভাবেই আমরা ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখো মশলাটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এতে এবার আমরা ভেজে রাখা ওই যে গুগলি বা গিঁড়ি আর আলু সব এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। একদম মাংসর মতন এটাকেও কষাতে হবে। চলো এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমাদের এই গিঁড়ি বা গুগলি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এতে এবার আমরা অল্প জল দিয়ে দেবো, কেন কি আলু তো সিদ্ধ হয়েই গেছে, গিঁড়িটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু অল্প জল দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। খুব বেশি এতে ঝোল রাখবো না, একটু গাঢ়া গাঢ়া করে করেই করবো। আর একটু জল দিলে তো। তো এখানে দেখো অনেক কষ্ট করার পর ফাইনালি আমাদের গিঁড়ির ঝাল একদম রেডি। এই যে দেখতে পাচ্ছ একদম তৈরি হয়ে গেছে। অনেক কষ্ট বলতে দেখো ছাড়াতে তো অনেক কষ্ট লেগেছে, ছাড়াতে ধুতে, এবার খেতে খুব মজা। দেখো এই যে হয়ে গেছে আমাদের গিঁড়ির ঝাল একদম রেডি হয়ে গেছে। এতক্ষণ এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুকে অনেক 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 ধন্যবাদ। সবাই পাশে থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।